বাংলাদেশে এই প্রথম বোধহয় এরকম ঘটনা ঘটল যে মব করতে গিয়ে বেধড়ক পিটুনি খেতে হলো। তৌহিদি জনতার নামে জারি গানের আসর ভাঙতে গিয়ে বেধড়ক পিটুনি খেয়েছে এই তথাকথিত তৌহিদি জনতা। ঘটনাটা ঘটেছে শেরপুরে এবং এই বেধড়ক পিটুনি খাওয়ার পরে এই তৌহিদি জনতা তাদের পুরো সাঙ্গপাঙ্গ নিয়ে পুরো গ্রাম ঘেরাও করেছে যে এই গ্রাম থেকে কেউ বেরই হতে পারবে না। এরকম ঘটনা আমাদের দেখতে হচ্ছে। কিন্তু এই ঘটনার মধ্যে এই এখানে স্পেসিফিকলি এখানে একটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে যে গ্রামবাসীর পিটুনি খেয়েছে এই তৌহিদি জনতা। ঘটনাটা কি ঘটেছে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তৌহিদি জনতা জারি গান ভাঙতে গিয়েছে, নষ্ট করতে গিয়েছে, থামাতে গিয়েছে, মঞ্চে উঠে ভাঙচুর করেছে। তারই এক পর্যায়ে এলাকাবাসী, দর্শক সবাই মিলে বেধড়ক পিটান পিটাইছে। এই যে পিটানো, এই পিটানোটা একটা বার্তা হতে পারে যে মব তৈরি করতে গেলে রক্ষা হবে না। এই বার্তাটা যদি বাংলাদেশের আরও বহু ক্ষেত্রে ঘটতো তাহলে সারা দেশে যে গত বারো চোদ্দ মাস জুড়ে মবের ঘটনা আমরা দেখেছি, সেই মবের বিস্তার হতে পারত না। কি ঘটলো ঘটনাটা? গণমাধ্যম যেভাবে বলছে প্রকৃত ঘটনাটা একটু আর এক রকম। গণমাধ্যম কি বলছে সেটা আগে জেনে নিই। গণমাধ্যম সমকালের শিরোনামটা দেখুন, সেখানে বলছে গানের আসর ঘিরে অবরুদ্ধের ঘোষণা। অর্থাৎ এই তৌহিদি জনতা মার মারটার খেয়ে হাসপাতালে গিয়ে এবার তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে পুরো গ্রাম ঘেরাও করে রেখেছে যে সেই গ্রাম থেকে আর কেউ বেরোতে পারবে না। শেরপুর সদরে নাচ গানের আসর বন্ধ করে ফেরার পথে প্রতিরোধের মুখে পড়েছে মুসল্লিরা। এতে চরাঞ্চলের বড় হুজুর খ্যাত আজিজুর রহমান, যার নেতৃত্বে এই তাণ্ডবটা হয়েছে, এই মবটা হয়েছে যার নেতৃত্বে, তিনজন আহত হয়েছে। এই ঘটনাটা গত শুক্রবারের শুক্রবারের রাত সাড়ে দশটার দিকে উপজেলার চর চরমোচারিয়া ইউনিয়নের চর ভাবনা নয়াপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। অন্য আহতরা হলেন হাফেজ শাহিনুর রহমান শাহিন এবং মখলেসুর রহমান। এরা সবাই বোঝা যাচ্ছে যে একটা রাজনৈতিক দলের লোকজন, মানে তাদের টাইটেল দেয় হচ্ছে তৌহিদি জনতা, যেন রাজনৈতিক দলের মানে দুর্নামটা না হয়, তৌহিদি জনতার ব্যানারে সব কিছু যেহেতু করা যায় সেই কারণেই এই ব্যাপারগুলো তারা আনে। আরেকটি মানে ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবিতে দেখা যাচ্ছে যে যারা আহত হয়েছে হাসপাতালে কেউ শুয়ে আছে, কেউ বিমর্ষ হয়ে মাথায় পট্টি নিয়ে বসে আছে। এই ছবিটা এবং প্রকৃত যে ঘটনা, যে ঘটনাটা এলাকাবাসীর থেকে ছড়িয়েছে সেটা হচ্ছে শেরপুরের নলবাইদ ইউনিয়নের ইউনিয়নে ঐতিহ্যবাহী জারি গানের অনুষ্ঠানে হামলা চালিয়ে মঞ্চ ভাঙচুরের এক পর্যায়ে তৌহিদি জনতা জনতাদের গণধোলাই দিয়েছে এলাকাবাসী। এই ঘটনায় গণপিটুনি খাওয়া সাতজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গ্রামবাসীদের সূত্রে জানা গেছে, নয়াপাড়া গ্রামের শিল্পমনা যুবকেরা ঐতিহ্যবাহী জারি গানের আসরের আয়োজন করে। প্রথম দফায় উপজেলার কিছু স্থানীয় মাদ্রাসার ছাত্র ও শিক্ষক এবং মসজিদের ইমামেরা নিজেদের তৌহিদি জনতা পরিচয় দিয়ে জারি গানের আসর হারাম ফতোয়া দিয়ে আপত্তি জানালে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যায়। কয়েকদিন পর পুনরায় দ্বিতীয় দফায় যুবকেরা ফের জারি গানের আসর বসান। এ সময় পূর্বে বাধা দেওয়া তৌহিদি জনতা হারামের পাশাপাশি কথিত মানে অশ্লীলতার অভিযোগ আনে এবং অশ্লীলতার অভিযোগ এনে গানের আসরের মঞ্চ ভাঙচুর করে। কিন্তু এ সময়ে আয়োজকদের আয়োজকরা তাদেরকে সরিয়ে অনুষ্ঠান চালিয়ে যাওয়ার কথা বললে তৌহিদি জনতা আয়োজকদের উপরে চড়াও হয়। এবার আয়োজকদের মারতে শুরু করে। তখন গানের আসরে থাকা শ্রোতারা এবং স্থানীয় এলাকাবাসী একজোট হয়ে তৌহিদি জনতাদের বেশ আপ্যায়ন করে, বেশ গণধোলাই দেয়, পিটুনি দেয়। গণপিটুনির এক পর্যায়ে তৌহিদি জনতা প্রাণ বাঁচাতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে ক্ষমা চাইলে তাদের ছেড়ে দেয়া হয়, তারা চলে যায় এবং চলে গিয়ে তাদের যে সাঙ্গপাঙ্গ রয়েছে, আরও যারা তৌহিদি জনতা রয়েছে তাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে, তাদেরকে তো আর সত্য কথা বলবে না যে কেন কেন মেরেছে, তাদেরকে যে হয়তো বলেছে যে আমাদেরকে মেরেছে, আর মাদ্রাসার ছাত্ররা যখন দেখবে আমার হুজুরকে মেরেছে, এই লাগাও বাড়ি, লাগাও ঘেরাও, লাগাও এই লাগাও ওই, পুরো গ্রাম ঘেরাও করেছে, এই গ্রাম থেকে আর কেউ যেন বেরোতে না পারে। এই হচ্ছে অবস্থা। মানে উস্কানি দেয়া কিন্তু সহজ, মিথ্যা কথা বলে উস্কানি দেয়া খুব সহজ, যে আমাদের মেরেছে, আমাদের অযথা ওই গ্রামের লোকজন মেরেছে, আমাদেরকে এই করেছে, আমরা হাসপাতালে এটা ওটা, এভাবে উস্কানি দিয়ে মাদ্রাসার ছাত্র ছাত্রদের খেপিয়ে তুলেছে, খেপিয়ে তুলে পুরো গ্রাম ঘেরাও করার ঘটনা ঘটেছে। এই যে ধর্মের নামে তৌহিদি জনতার ব্যানারে সারা দেশে যা হচ্ছে, তৌহিদি জনতার ব্যানারে অন্তত একশোর বেশি মাজার সারা দেশে ভাঙা হয়েছে, কোথাও কোনো মানে প্রতিরোধের ঘটনা ঘটেনি। মানে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও কোনো ঘটনা মানে কোনো প্রতিকার করতে আমরা দেখিনি। এবার জনগণ যখন বুঝলো যে এদের এদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছুই বলবে না, তখন জনগণ নিজের হাতে তাদের কর্তব্য তুলে নিল। যদিও এটা কর্তব্য হওয়া উচিত না, এটা সমর্থনযোগ্য নয়। যে কোনো রকমের মারামারি, ভাঙচুর, কাটাকাটি কিংবা মারামারি যারা করেছে তাদেরকে আবার উল্টা মারা, গণপিটুনি দেয়া, এটা কোনো কোনোটাই কোনো ঘটনাই গ্রহণযোগ্য নয়। কিন্তু আমাদের সমাজ কোনটা গ্রহণযোগ্য আর কোনটা গ্রহণযোগ্য নয় সেই ভাবনার জায়গায় কি আর আছে, নাকি পাল্টে যাচ্ছে, পাল্টে গেছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।